আর সেই সার্কাসে বিভিন্ন ধরনের অভিনেতারা অভিনয় করছে। আমি শুধু অনুব্রত বাবু তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে একটি কথা বলবো, ভবিষ্যতে রাস্তায় পুলিশ পোশাক পরে বেরোচ্ছেন না পোশাক ছাড়া বেরোচ্ছে সেইটা নির্ভর করবে অনুব্রতর ওপরে পুলিশ কি ধরনের শাস্তি দিতে পারে। না হলে যে তৃণমূল কংগ্রেসের নেতা রাজীব কুমারকে যে ভাষায় সম্বোধন করে একজন আইসিকে সরাতে বলেছেন, তারপরে এই রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করা পুলিশের পক্ষে অন্তত অসম্ভব বলে আমি মনে করি।
শাসক দল
আচ্ছা, কিন্তু পুলিশ তো চুপ করে গেল এখনো পর্যন্ত। ওই যে একটা সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে, তারপরে পুলিশ চুপ, আর কোনো কিছু ডেকে পাঠাচ্ছে না, কিছুই করছে না।
এই যে এবং টিএমসিপির ছেলেটাকে আজকে সমন করেছে।
দুটো নোটিশের পর চুপচাপ।
না, এটা পরে জিজ্ঞেস করবো, এটা আগে বলেন।
তো এই পুলিশ চুপ এই কারণে পুলিশের পোশাক তৃণমূলের দপ্তরে জমা রেখে এসছে। পুলিশ এখন সেই অর্থে পোশাকহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তাই রাজ্যে অপরাধীদের দাপাদাপি বাড়ছে। এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
তৃণমূল ওই ছেলেটাকে সমন করা হয়েছে,
কিন্তু ওই ছেলেটাকে ডেকেছে, ঠিক আছে।
ওই আমাদের একটা প্রবাদ বাক্য আছে না, একে মেরে ওকে শিক্ষা দাও, তাহলে ওই চুনোপুটিকে ধরে ওকে একটা বার্তা দাও।
বিক্রমজিৎ সাউ।
তবে এই সমস্ত বার্তায় আর কাজ নেই। আবার বলছি, অনুব্রতর মতন একজন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী মুখ্যমন্ত্রীর স্নেহভাজন ঘনিষ্ঠ নেতা পুলিশ সম্পর্কে মন্তব্য পুলিশের পোশাক নিয়ে মানুষের মনের মধ্যে প্রশ্ন তুলে দিয়েছে। পুলিশের এবং রাজীব কুমারের যদি পোশাক পরে থাকা অবস্থায় মানুষ চেহারা দেখতে চায়, তাহলে অনুব্রত শাস্তি হবে। এই নিয়ে মানুষ আর কখনোই কোনো ধরনের প্রতিক্রিয়া দেবে না তাকে পুলিশ হিসেবে।
humayun kabir বলছেন যে আমি পুলিশি নিরাপত্তা পাই এটা ঠিক, কিন্তু আমি পুলিশের দয়ায় জিতি না। তাহলে তৃণমূলের বাকিরা কি পুলিশের দয়ায় যেতে?
দেখুন, হুমায়ুন কবিরের মন্তব্য ধারাবাহিকভাবে তিনি কিছু সাজিয়ে রেখেছেন, তিনি মাঝে মাঝে এই মন্তব্যগুলো করেন।
আমাদের সংবাদ মাধ্যমে বা খবরে ভেসে থাকবার জন্য। এবার তৃণমূল কংগ্রেসের নেতারা কে কার দয়ায় জিতবেন সেটা তারা ঠিক করবেন। তবে আমরা শুধু এইটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টি 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
এসএসসির যে নতুন নোটিফিকেশন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে জানিয়েছিলেন, আর তাকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে।
দেখুন, একজন ছাত্র, প্রাক্তন ছাত্র হিসাবে শুধু এইটুকু বলতে পারি, আমি যখন পরীক্ষা দিতে বসবো, আমার নাম্বার বিভাজনের ক্ষেত্রে যে নাম্বারগুলো লিখিত পরীক্ষার বাইরে দেওয়া হয় এবং যেখানে দাঁড়িয়ে নাম্বার বাড়ানো কমানোর জায়গা থাকে, সেই জায়গাগুলো যাতে, সেই জায়গায় নাম্বার যাতে কম থাকবে, এটা আমি চাই। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। লিখিত পরীক্ষার উপরে বেশি গুরুত্ব দেওয়া এবং অন্যান্য ক্ষেত্রে ভাইবা, ওরাল এই সমস্ত ক্ষেত্রে নাম্বার কম থাকুক, এটুকু আমি চাই। এবং আমি যতটুকু শুনেছি 2016 সালের পরীক্ষায় যেভাবে নম্বর বিভাজন ছিল, এবারের নোটিফিকেশন সেটাকে উল্লঙ্ঘন করা হয়েছে। সুপ্রিম কোর্টের যেটা রায় ছিল সেটা হচ্ছে 2016 সালের যে পরীক্ষা বাতিল করা হয়েছে, যে চাকরি বাতিল করা হয়েছে, অনুরূপ পরীক্ষা নিতে হবে। ফলে যেহেতু নাম্বার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে এই সিদ্ধান্ত বা এই মামলা আমি মনে করি সমর্থনযোগ্য।
না, মামলাটা হচ্ছে কিন্তু, দাঁড়া এক মিনিট, মামলাটা কিন্তু হয়েছে অন্য কারণে। মামলাটা হয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েটিং লিস্টে ছিল, যারা প্রথম থেকে লড়াই করছিল, যাদের দাবি ছিল যে তুমি যদি যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করো, তাহলে ওই লিস্টে আমরা সুযোগ পাবো। কেউ 3 নম্বরে ওয়েটিংয়ে রয়েছে, কেউ 4 নম্বরে রয়েছে। কিন্তু যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে কিন্তু এই ওয়েটিং লিস্টে থাকা ছাত্রছাত্রীরা বা মানে ভাবি শিক্ষক শিক্ষিকারা তারাই 10 নম্বরের সুবিধাটা পাবেন। শুধুমাত্র যারা চাকরি করতেন তারাই সুবিধাটা পাবেন। তাদের দাবি হচ্ছে যে আমরা তো ওয়েটিং লিস্টে ছিলাম, আমাদের তো ন্যায্য চাকরি চুরি করে সেটা বাতিল হয়েছে, তাহলে আমরা কেন এই সুযোগটা পাবো না? এই কারণে তারা মামলা করেছে।
দেখুন, পুরো বিষয়টা আপনার কাছ থেকে যেহেতু আমি এখনই বেরোলাম, পুরো বিষয়টা শুনলাম, আমি পুরো বিষয়টা খতিয়ে দেখে এই ব্যাপারে মত।
না, আপনি একটা বলেন, সেটা আপনি কি মনে করেন যে এই যে বিজ্ঞপ্তিটা জারি হয়েছে, এই বিজ্ঞপ্তিটা জারি হয়েছে এই কারণে যাতে এটা নিয়ে মামলা হয় এবং গোটা প্রক্রিয়াটা ভেস্তে যায় এবং যাতে এপ্রিল মাসের আগে আর চাকরি দিতে না হয়, এটাই এ বলেছিল মানে।
দেখুন, 2011 পরবর্তী আমার যতদূর ধারণা দুটো পরীক্ষা হয়েছে এবং সরকারি চাকরির প্রায় প্রত্যেকটি পরীক্ষায় কোনো না কোনো মামলা করা হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে রাজনৈতিক দল হিসাবে কিংবা একজন চাকরি প্রার্থী হিসাবে এইটুকু আমি মনে করতে পারি যে এই সরকার পরীক্ষা এবং পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে একটা অদ্ভুত অনিয়মের জায়গা তৈরি করে রাখে, যাতে কেউ মামলা করে এবং পুরো চাকরির পরীক্ষাটা ভেস্তে যায়। এই পরিকল্পনাটা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরিকল্পনা। রাজ্যের সরকারের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে আর নতুন করে সরকারি চাকরিতে অন্তর্ভুক্ত করা মানে তাদের মাইনে ইত্যাদি দেওয়া সম্ভব নয়। ফলে মামলার পর মামলা হোক, সরকারি চাকরি বন্ধ থাকুক, আরো কিছু ভান্ডার ইত্যাদি দিয়ে ভোটে জেতার পরিকল্পনা করতে গিয়ে রাজ্যের অসংখ্য শিক্ষিত বেকার যুবকদের বঞ্চিত করবার আজকের দিনে দাঁড়িয়ে অপর নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, আর আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, যে ডাক্তার সার্টিফিকেট দিয়েছিল অনুব্রতর ক্ষেত্রে, তিনি সরকারি চাকরি করেন, তিনি কোনো রকমভাবেই একটি বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে সার্টিফিকেট দিতে পারে না।
শঙ্করদা,
বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, মানে ডাক্তারদের যে সংগঠন, যে সে কি চাপের কাছে নতি স্বীকার করতে হয়েছে, কারণ এই যে হাসপাতালে তিনি যান প্রাইভেটে, সেই হাসপাতালটার মালিককেও একসময় সিবিআই ডেকেছিল এবং এটাকে বকলমে বলা হয় অনুব্রত মণ্ডলের হাসপাতাল।
দেখুন, চাপ সমাজে চলতে গেলে নানা ধরনের নানা সময় আসতে পারে। মেরুদণ্ড তো মানুষকে ওই জন্যই দেওয়া হয়েছে যাতে চাপ সহ্য করতে পারা যায়। সরকারি হসপিটালে ডাক্তারের কাছে কিসের চাপ? তাদের এই কথাটা মানুষের সামনে এসে বলতে হবে। সেটা কি রাজনৈতিক নেতার চাপ, সরকারি দলের চাপ, নাকি তার ব্যক্তিগত কোনো স্বার্থসিদ্ধি করার জন্য অসৎ উপায়ে তিনি কোনো সময় কারো সুবিধা নিয়েছেন, আজকে তার কারণে ব্ল্যাকমেলিং এর চাপ? ফলে এটা ডাক্তারবাবুরা বলবে। তবে চাপের কারণে আমি কোনো মিথ্যে নথি দিচ্ছি, এটা তো সরকারি স্তরে মানা যায় না। ফলে এক্ষেত্রেও তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি।
আজকে পানিহাটিতে তৃণমূল কাউন্সিল ঘনিষ্ঠ তৃণমূল কর্মীর বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হয়েছে,
প্রচুর পিস্তল, কার্তুজ,
কার্তুজ পাওয়া গিয়েছে।
বৈদেশিক অস্ত্রও রয়েছে তার মধ্যে।
আপনারা এমন সমস্ত প্রশ্ন করেন, মনে হলো যেন পানিহাটিতে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠর বাড়ির থেকে ফুল উদ্ধার হয়েছে, তাহলে সেটা খবর হতো। খবর কি অস্ত্র উদ্ধার হলে হয়? ফুল উদ্ধার হলে খবর করতেন, তাহলে নয় প্রশ্ন করা যেত।
বলছি, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিল ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে। চাকরি ও নিয়োগ পরীক্ষায় ওবিসি সংরক্ষণের জন্য 7 থেকে বাড়িয়ে সেটা 17% করলো এবং 14টি জাতিকে ওবিসির তালিকা অন্তর্ভুক্ত করা হলো রাজ্যের এই সিদ্ধান্ত।
পুরোটা খতিয়ে দেখব, অর্ডার দেখে বলব।
শিলিগুড়িতে জলের জন্য যে সমস্যা তৈরি হয়েছে, শিলিগুড়ি পুরসভাতেও বিক্ষোভ হচ্ছে, মানে দীর্ঘ সময় ধরে চলছে এই সমস্যাটা।
দেখুন, একজন অদক্ষ অপদার্থ মেয়র শিলিগুড়ির, তিনি এই পৌর কর্পোরেশনের ভোট পরিচালনা করতে পারছেন না। সেই কারণে শিলিগুড়ির মানুষ জল থেকে বঞ্চিত হচ্ছে। আমার স্মরণে আছে যে মাত্র 1.5 দিনের মতন জল না পাওয়ার কারণে তৎকালীন মেয়র অশোক ভট্টাচার্যকে পৌরসভার গেটের সামনে হেনস্থা করা থেকে শুরু করে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা, পৌর কর্পোরেশনের বোর্ড মিটিংয়ে তার সাথে অসংসদীয় আচরণ করা, এমনকি তিনি যখন জলের জন্য, শিলিগুড়ি শহরের জলের জন্য দরবার করতে এসেছিলেন সুব্রত মুখার্জি মহাশয়ের কাছে, প্রয়াত মন্ত্রীর কাছে, তখন তাকে দরজার বাইরে দাঁড় করিয়ে রাখা, এই সব ঘটনার সাক্ষী হচ্ছে শিলিগুড়ির মানুষ। দুবার মন্ত্রী ছিলেন আমাদের বর্তমান মেয়র গৌতম দেব মহাশয়। এই দুবার মন্ত্রী থাকাকালীন তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে যে শিলিগুড়ি কর্পোরেশন যাতে অমৃত দুয়ে বা অমৃত প্রকল্পে অন্তর্ভুক্ত না হতে পারে তার কলকাঠি নাড়িয়েছিলেন। মেয়র হওয়ার পরে অমৃত প্রকল্পে শিলিগুড়ি শহরের জল প্রকল্প অন্তর্ভুক্ত হয়েছে, কেন্দ্রের সরকার টাকা দিয়েছে, তারপরে দাঁড়িয়েও আজকে এই মেয়রের অদক্ষতার জন্য শিলিগুড়ি শহরের মানুষ পানীয় জল পাচ্ছেন না। আমি তাই একথা আগেও বলেছি, আজকেও বলছি যে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র গৌতম দেব মহাশয় তিনি অবিলম্বে পদত্যাগ করুন, করে কাউন্সিলর হিসাবে তিনি একটি ঘর ভাড়া নেন, যেখানে ভোটে দাঁড়ান ঘর ভাড়া নেন, জিতুন বা হারুন সেখানে আর যান না। তো আমি চাইব যে এবার মেয়র সাহেব যেখানে ঘর ভাড়া নিয়েছেন ওইখানে যান, কাউন্সিলর হিসাবে ওইখানকার মানুষের পরিষেবা দিন, কিন্তু অবিলম্বে ওনার অদক্ষতার জন্য ওনার মেয়র পদ থেকে পদত্যাগ করা উচিত।
বলছি, কাঁটাতার বসানোর জন্য বিএসএফ কে 1412 একর জমি দিচ্ছে মন্ত্রিসভায়, সিদ্ধান্ত গৃহীত হলো।
কাগজ থাক,
প্রসঙ্গত, অমিত শাহ কয়েকদিন আগে কাঁটাতার সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে প্রসঙ্গটা উত্থাপন করেছে।
ঠেলার নাম বাবাজি, ঠেলা পরে এখন এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এই জমি যদি আগে দেওয়া হতো তাহলে নিশ্চিতভাবে সেটা দেশের এবং রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে সেটা সহায়ক হতো।
অমিত শাহ তিনি নাগরিকত্বের বিষয়ে ইতিমধ্যেই বলে গিয়েছেন যে কাগজ থাকলে, কিন্তু বহু বাংলাদেশিদের দেখা যাচ্ছে যারা এখানে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, কিন্তু তাদের কাছে সার্টিফিকেটটাই নেই। তাহলে এবার উপায়?
দেখুন, এই ক্ষেত্রে তো পরিষ্কারভাবে বলা হয়েছে অনুপ্রবেশ এবং উদ্বাস্তু দুটোকে পার্থক্য করে এই কাগজ সংক্রান্ত সমস্যারও সমাধানের রাস্তা নিশ্চিতভাবে বের করা হবে এবং এক্ষেত্রে যে গাইডলাইন আছে সেই গাইডলাইনের মধ্যে দিয়েই এই সমস্যার সমাধান করা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে যে অপারেশন সিঁদুর নিয়ে তিনি বিদেশের মাটিতে ভারত সরকারের হয়ে কথা বলছেন, ভারতের হয়ে কথা বলছেন, কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস ঠিক তার উল্টো অবস্থান নিচ্ছে। মানে এটা কি কোথাও তৃণমূলের দ্বিচারিতা নাকি?
দেখুন, রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস তার এই সময়ের বক্তব্য যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের বিপরীত হয়, তাহলে রাজনৈতিক দল হিসেবেই তৃণমূল কংগ্রেসের গ্রহণযোগ্যতা কমে। এই কথা বোঝবার মতন সক্ষমতা তৃণমূল কংগ্রেসের আছে বলে আমি মনে করি। তারপরেও যারা বলছেন তারা আসলে নিজের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বক্তব্যকে অস্বীকার করছেন। ফলে এই ধরনের কাণ্ড কারখানা একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে।
বলছি রাস্তার বিভিন্ন জায়গায় বেহাল দশা, কোথাও রোগী অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, কোথাও খাটিয়ায় চেপে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে। মেদিনীপুর, বাঁকুড়া প্রত্যেক জায়গায় একই দৃশ্য।
আমার একটা আছে।
ওগুলো রাস্তার বেহাল দশা না, রাজ্যের অর্থনৈতিক যে রাস্তা বা অর্থনৈতিক যে অবস্থা তার বেহাল দশা, সেই বেহাল দশা কোথায় ফুটে উঠছে? রাস্তার মাধ্যমে ফুটে উঠছে। ফলে সারা রাজ্যে এই রাস্তা ভাঙার ঘটনা বা রাস্তা খারাপ হয়ে যাওয়ার ঘটনা, রাস্তা না থাকার সমস্যা আরো বেশি বেশি করে বৃদ্ধি পাচ্ছে।
পাসপোর্ট জালিয়াতি,
উত্তর সিকিমে বন্যা পরিস্থিতি, একাধিক জায়গায় ধস, এখনো অবধি তিনজনের দেহ উদ্ধার হয়েছে, ছজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলবেন এই?
এই ব্যাপারে নিশ্চিতভাবে কেন্দ্রীয় সরকার, সিকিম সরকার, তারা একে অপরের সাথে যোগাযোগ রেখে কাজ করছে। প্রাকৃতিক দুর্যোগের এই মানুষের প্রাণহানি সবসময় কষ্টদায়ক। কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার তারা উভয়ই এই সময়, এই কঠিন সময় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবে।
বলছি পাসপোর্ট জালিয়াতি তদন্তে এবার বিদেশ মন্ত্রকের দ্বারস্থ হয়েছে ইডি। দেখা যাচ্ছে ধৃত পাক নাগরিক আজাদ মল্লিকের পাসপোর্টের তথ্য চেয়েছে ইডি এবং বিভিন্ন বিভিন্ন বিষয় সামনে আসছে এটা নিয়ে। বিদেশ মন্ত্রকের দ্বারস্থ শেষ পর্যন্ত ইডি।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অপরাধীদের স্বর্গরাজ্য শুধু নয়, দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের মৌলবাদী স্লিপার সেল মডিউলগুলো এখানে কাজ করে এবং আমরা জানি এটা আমাদের একদিকে ভালো বা খারাপ যে হিসাবেই ধরুন না কেন, যে ভারতীয় উপমহাদেশের চেহারা সংক্রান্ত, ভাষা সংক্রান্ত বেশ কিছু মিল রয়েছে। ফলে সেই মিলকে সামনে রেখে তার সুবিধে নিয়ে এই ধরনের ঘটনা দীর্ঘদিন ধরে ঘটছে রাজ্যের অভ্যন্তরে। আশা রাখি যারা যে যে কর্তৃপক্ষ এই বিষয়ে দায়িত্বে আছেন তারা পশ্চিমবঙ্গের দিকে বাড়তি নজর দেবেন।
কাজ দেওয়ার নাম করে কলকাতাতে এক নাবালককে আনা হয়েছে, তাকে মোবাইল চুরির অপরাধে উল্টো ঝুলিয়ে মারধর করা হয়েছে, ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। মহেশতলার ঘটনা।
দেখুন, চুরির অপবাদে একজন নাবালকের উপরে যে অত্যাচারের কথা আপনি বললেন, এটা তো কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। আর এই ধরনের হিংস্র মনোভাব কেন সমাজে বাড়ছে সেটাও চিন্তার বিষয়। তবে পুরো বিষয়টি শুনে প্রথম যে কথাটা আমি বলবো, একদিকে যেরকম হিংস্রতা প্রশ্রয় পাচ্ছে, দুই কিছু ঘটনা ঘটলেই এইভাবে আক্রোশ বেরিয়ে আসা, এটা সমাজের অভ্যন্তরে যে অস্থিরতা, সেই অস্থিরতার কারণ হিসেবেই দেখি।
দাদা একটা প্রশ্ন বলছি, আজকে শর্মিষ্ঠা পানোলির মামলা ছিল হাইকোর্টে এবং সেখানে পুলিশ কেস ডায়েরি জমা দিতে পারেনি, যার জন্য তার আবেদন, জামিনের আবেদনটাও হয়নি, অর্থাৎ আগামী 5 তারিখ অবধি তাদের অপেক্ষা করতে হবে। তাহলে এর আগে তাকে ধরার ক্ষেত্রে পুলিশের যে তৎপরতা ছিল, এখন কেন সে তৎপরতা নেই?
দেখুন, এগুলো নির্দিষ্টভাবে কাউকে সন্তুষ্ট করা, কোনো গোষ্ঠীকে সন্তুষ্ট করা, কোনো সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য করা হয়। যখন হিন্দু দেবদেবীদের অপমান করা হয়, যখন তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি সাংসদরা যে ভাষায় হিন্দু দেবদেবীদের ওপরে আক্রমণ করেছেন, তাদেরকে ছোট চোখে দেখিয়েছেন, সেই সময় একাধিক এফআইআর হলেও পুলিশ কখনো সক্রিয় হয়নি। এই জন্য আমরা বারবার করে বলি যে তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকার একটা হিন্দু বিরোধী মনোভাব নিয়ে চলে, আর এই হিন্দু বিরোধী মনোভাবের ক্ষেত্রেই কখনো অতি সক্রিয়তা, কখনো নিঃসুখ, এই দুটো দেখা যায়। ফলে শর্মিষ্ঠার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে অতি সক্রিয়তা, কারণ হিন্দু বিরোধী মনোভাবটাকে সেখানে বাস্তবায়িত করা, পরবর্তীকালে কেস ডায়েরি না দেওয়া, যাতে তাকে দীর্ঘদিন ধরে এইভাবে অত্যাচার করা যায় এবং একটি সম্প্রদায়কে তুষ্ট করা যায়। এই করে আসলে কোনো সম্প্রদায়ই না, পশ্চিমবঙ্গটাকেই উচ্ছন্নে পাঠালেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী mamata banerjee.
স্মার্ট মিটার নিয়ে ইতিমধ্যেই বিরোধী দলনেতা তিনি বলেছেন যে জনসচেতনতার প্রয়োজন রয়েছে, এবং এখানে যে এজেন্সিকে দেওয়া হয়েছে তারা 20% কমিশন পিবি সেলিম এবং বিদ্যুৎ মন্ত্রীকে দিয়েছেন, কিন্তু এটা তো কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, আপনারা রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করছেন না? করছে কি?
প্রথমত বিরোধী দলনেতা একটি বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন, পুরো প্রতিক্রিয়াটা না শুনে আমার পক্ষে প্রতিক্রিয়া দেওয়াটা বাঞ্ছনীয়।
বলছি এক্ষুনি একটা আপডেট হলো শঙ্করদা, একটা চাকরি হারা গ্রুপ সি ও গ্রুপ ডিদের মাসিক ভাতা দেওয়ার যে রাজ্যকে যেই নির্দেশ দিয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের হয়েছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে। রাজ্য নোটিফিকেশন খারিজ করার আবেদনে এই মামলা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্যে এভাবে ভাতা দিতে পারে না উল্লেখ মামলাতে।
এই যে এই নেতাজি ইনডোর স্টেডিয়ামে যখন এই চাকরি হারাদের একটা ডেকেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং সেইখানে উনি বলেছেন আমার ABCD থেকে Z অবধি প্ল্যান করা আছে। এখন নিশ্চিতভাবে চাকরি হারারা এইটা বুঝতে পারছেন, এই জেড অবধি যে প্ল্যান ছিল সেই প্ল্যানের মধ্যে আরেকটা বড় প্ল্যান ছিল, আপনারা তো চাকরি ফিরে পাবেনই না, বা আপনার পরেও যারা চাকরির আশা করছেন তারাও চাকরি পাবেন না। এই রকম প্ল্যান করে কত ধরনের মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া যায়, সেই প্রতিশ্রুতিগুলো উনি দিয়েছেন। এবং দেওয়ার পরে প্রত্যেকটা ক্ষেত্রে, পরীক্ষার নোটিফিকেশনের ক্ষেত্রে সেখানে মামলা হলো, ভাতা দেওয়ার ক্ষেত্রে সেখানে মামলা হলো, এমনকি এরপরে এই সরকারের এমন সরকারও হয়তো এমন মামলা করতে পারেন যে 2016 থেকে এতদিন যা আপনাদেরকে মাইনে টাইনে দিয়েছি, এইবার আপনারা যে সুখভোগ করেছেন তার একটা লভ্যাংশ আমাদেরকে দিন টাকা ফেরত দেওয়ার পাশাপাশি। ফলে mamata banerjee মুখ্যমন্ত্রী হিসাবে A to Z যে প্ল্যানের কথা ছিল, সেই প্ল্যান কখনোই চাকরি হারাদের পাশে দাঁড়ানোর প্ল্যান ছিল না, বরং চাকরি হারাদেরকে কিভাবে বঞ্চিত করা যায়, তাদেরকে কিভাবে মামলা মোকদ্দমার মাঝখানে দাঁড়িয়ে তাদেরকে আরো নিরাশাজনক অবস্থায় পৌঁছে দেওয়া যায়, তার একটা নিদর্শন হচ্ছে এই পরপর দুটো মামলার মধ্যে দিয়ে ফুটে উঠে।
আচ্ছা, যাওয়ার পর এই যে এত ভালো ভালো কথা বলছেন দেশের সামনে, এটা কি মানে একটা শ্লোক আছে না যে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ, এই bjp র পেরিফেরিতে আছে তাই এত ভালো কথা বলছে, আবার এখানে আসলে অসৎসঙ্গে পড়বে, আবার বাজে বাজে, মানে কি মনে করেন?
দেখুন, বিদেশে যে সংসদীয় দল গিয়েছে তাদেরকে ব্রিফিং নিশ্চিতভাবে দেশের সরকারের পক্ষ থেকে করা। যে কোনো সর্বদলীয় যে টিমের ক্ষেত্রে, ভারতবর্ষের ক্ষেত্রেও সেটা হয়ে থাকে যে একটা নির্দিষ্ট ব্রিফিং নিশ্চিতভাবে করা হয়েছে। সেই ব্রিফিং রিপ্রেজেন্ট করেছে সমস্ত রাজনৈতিক দলের সাংসদরা সহমত হয়ে। ফলে এই প্রশ্নে সঙ্গের বিষয় নয়, এই প্রশ্নে দেশকে রিপ্রেজেন্ট করার সময় যেটা বলা উচিত উনি সেটাই বলেছেন। এখানে উনি কোনো নিজের কোনো মত বলেননি। এর পরবর্তীকালে যখন দেশে ফিরবেন রাজনৈতিক দল হিসাবে তিনি তার দলের কথা যেটা এখানে বলছেন সেটা বলবেন কিনা সেটা সময় বলবেন।